হাওরের টাটকা মাছ নিতে এখানে সবাই দাঁড়িয়েছে। সিলেটে আসার পর বৃষ্টি আর বৃষ্টি, তো রাস্তায় সিএনজি দাঁড় করায় আমরা দেখতেছিলাম এখানে মাছের দাম কেমন। তো চলুন তাহলে দেখা যাক এখানে কত টাকা কেজিতে বা কিভাবে মাছ বিক্রি হচ্ছে। আসলে এখানে মাছ নেওয়ার জন্য খুব জটলা পেকে গেছে মানুষের। এখন আপনাদেরকে দেখাচ্ছি হাওরের মাছ।
মামা, এটা কি মাছ?
কি মাছ এটা?
চান্দা মাছ, মগা মাছ, সকল মাছ।
চান্দা মাছ। এটা কত করে কেজি?
এক কেজি নাও সবটি
সবগুলা কত?
পাঁচশো দিও।
সবগুলাই পাঁচশো। কই মাছ কত করে?
ওইটা সবটা পাঁচশো, চারশো।
কই মাছ চারশো না?
ওগুলো সবটি চারশো।
সব চারশো। এটা কি মাছ? এটা
এটা চান্দা মাছ, মলা মাছ।
এইটা এটা এটা
এটা হইলো সেলা মাছ।
এটা কত করে?
এটা কেজি না, এটা বাঘ।
ভাগ
কত? পুরাটা কত?
ওটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা না? শিং কত করে এখানে? পনেরোশো কেজি
কেজি না সব?
সব। আপনারা কি কেজি দ্বারা বিক্রি করেন না? কেন সব নিতে হবে? আচ্ছা, এই সব মাছগুলো এখানে শিং হচ্ছে পনেরোশো। এগুলো কত করে ঝাপা?
পাঁচশো, পাঁচশো।
পাঁচশো না? আচ্ছা, এক কেজি চাইলে দিবেন না? আচ্ছা, নিলে এখানে আজব নিয়ম আর কি, নিলে এখানকার সব মাছে আপনাদেরকে নিতে হবে।
না, আর বুঝবা না।
এটা কি, এটা আপনার এলাকায় কি নাম বলে এই মাছটার?
এটা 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 বাইম মাছ,
হ্যাঁ, এক বাইম মাছ না? তুলেন দেখে, হাতে তুলেন।
আমাদের বাসায় বলে বাইম মাছ।
এটা কত করে কেজি?
বড় এটা এই এই সাইজের বাইম কেজি হইব গিয়ে আপনার নয়শো এক হাজার।
নয়শো টাকা কেজি।
দেন এক কেজি দেয় নয়শো
নয়শো না? আপনি ঝাপা দ্বারা মাছ বিক্রি করেন না, ওরা যেভাবে করছে, মানে নিলে সব নিতে হবে, আপনিও এমন বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
সব মাছ কত তাইলে?
কোনটা দিল রে মাফিয়া?
সবগুলা কত
কেজি পাঁচশো করিয়া।
কেজি? পাঁচশো না?
মিক্স মিক্স পুরাটা পাঁচশো কেজি কেজি কেজি।
আচ্ছা, পুঁটি মাছ কত
পুঁটি মাছের রেট নাই, যারে জেলা বুঝাল যায় সেরকম।
কেজি হিসেবে দিচ্ছেন না পুঁটি?
এক কেজি নিতে পারবেন আড়াইশো টাকা কেজি।
কেজি আড়াইশো টাকা না? এটা কি হাওড় না? আচ্ছা, কি হাওড় নাম এটার?
এটা হারুন না হলে ফাটিয়া হয়, উবরা হয়।
কি হাওড়? অনেকগুলো টাটকা মাছ আসছে। ট্যাংরা কত করে
কেজি ছয়শো।
কেজি? ছয়শো। এগুলো সব মরে গেছে তাই না?
জিতা
এক কেজিতে কয়টা ট্যাংরা উঠে?
এটা তো চল্লিশ পঞ্চাশটা হবে।
চল্লিশ পঞ্চাশটা না? এটা আপনার এলাকায় কি নাম বলে এই মাছের?
টাকি।
টাকি। একজন বললো লাঠি মাছ।
লাঠি মাছও বলে টাকি। এটা হলে টার্বু মাছ।
এটা কত করে?
এটা কেজি নিলে সাড়ে তিনশো টাকা কেজি।
এই হাওর থেকে মাছ ধরে হাওরের পাশে বিক্রি করতেছে এখানে।